আজকে দেখাবো সকালের নাস্তা। দেখেন আমার নাস্তার আইটেমটা কত সুন্দর। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আদা বাটা, কাঁচামরিচ। আপনারা যেরকম ঝাল খাবেন ঝালের পরিমাণটা বুঝে দিবেন। আমি কিন্তু এখানে কোনো শুকনো মরিচ, গুঁড়া মরিচ অ্যাড করি নাই, যেহেতু এটা ভাজি শুধু কাঁচামরিচ দিয়ে করব, দেখতে সুন্দর হবে। আর কাঁচামরিচের ঝালটাও কিন্তু একটু অন্যরকম স্বাদ। এটা হচ্ছে লবণ আর হলুদ। হলুদের পরিমাণটা অল্প নিতে হবে, যেহেতু এটা ভাজি, বেশি হলে গন্ধ আসতে পারে। মশলাটা কষানো হয়ে গেলে আমার কুচি করা রাখা আলুগুলো এখন দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিলিয়ে নিব। খুব সুন্দরভাবে মিলাতে হবে। আমি কিন্তু এখানে ঢাকনা ব্যবহার করিনি, আপনারা চাইলে আলু ভাজিতে ঢাকনাও দিতে পারেন, সেক্ষেত্রে ভাজিটা তাড়াতাড়ি হয়ে যায়। আবার আমি এখানে কোনো পানিও অ্যাড করি নাই। এটাকে বারবার কিছুক্ষণ পর পর 2-1 মিনিট পর পর নেড়ে দিতে হবে, তাহলে ভাজিটা সুন্দর মতো হয়ে যাবে। যেহেতু এখানে আমি ঢাকনা অ্যাড করি নাই, তাহলে আর নিচে দা লেগেও যাবে না। এই যে ভাজিটা দেখতে কত সুন্দর একটা কালারফুল ভাজি হয়েছে, গ্যারানটাও খুব সুন্দর বের হয়েছে। আপনারা এরকম বাসায় ট্রাই করবেন। সকালবেলা গরম গরম রুটি বা পরোটার সাথে একদিন খাবেন, খেয়ে বলবেন আমার আলু ভাজিটা কীরকম হয়েছে। আজকে সকালের নাস্তাটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, বাসায় ট্রাই করবেন, সবাই আমার পাশে থাকবেন। দেখেন আমার ভাজিটা একদম সুন্দর ঝরঝরা হয়েছে। আমার আলুগুলো কিন্তু ভেঙেও যায় নাই, আবার একটার সাথে একটা লেগেও যায় নাই। আল্লাহ হাফেজ।